হ্যালো ভাঙা গড়ার প্রেমিকগণ, হাড় ভাঙলেও মন যেন না ভাঙে, কারণ আপনি চলে এসেছেন অর্থোজোনের হাড় ফাটানো নতুন এক ভিডিওতে। আজকে ঢুকবো অপারেশন থিয়েটারের অন্দরমহলে, দেখাবো স্ক্রু, বল্টু, প্লেট, রড আর মানুষের সাহসের কাহিনী। টিবিয়া হোক, ফিমার হোক, হাত ভাঙা হোক কিংবা ইলিজারভ, সবকিছু পেছনের সোজা সাপটা কথাগুলো বলবো আজ সহজ বাংলায়। তাই বসে পড়ুন, চোখ রাখুন মনোযোগ, কারণ এখানে কাটাকাটি হয় শুধু সুস্থতার জন্য। Let's start the bone only on OrthoZone. সালামু আলাইকুম। Tibia close reduction operation. Tibia fracture মানে পায়ের হাড় ভেঙে গেছে, কিন্তু ভাগ্য ভালো হাড়টা একেবারে টুকরো টুকরো না হয়ে সোজাভাবে ভেঙেছে। তখন আমরা যা করি তাকে বলে close reduction and internal fixation, C R I F. বাংলায় বললে কাটা ছেঁড়া ছাড়া সোজা করে ভিতরের রড ঢুকানো। এই অপারেশনে কি হয়? পায়ের ভাঙা অংশটা এক্স রে দেখায় বোঝা হয়, তারপর রোগীকে অজ্ঞান দেওয়া হয়, বাইরে থেকে টান দিয়ে হাড় ঠিক জায়গায় বসানো হয়, তারপর ছোট্ট একটা ছিদ্র করে ইন্ট্রামেডুলারি নেইল, আইএম নেইল ঢুকানো হয় হাড়ের ভিতরে, আর কয়েকটা স্ক্রু দিয়ে আটকানো হয় যেন না নড়ে। এই পদ্ধতির সুবিধা কি? বড় কাটা লাগে না, রক্তপাত কম, দ্রুত হাঁটা শুরু করা যায়, ইনফেকশনের ঝুঁকি কম। অপারেশনের প্রিপারেশন শুরু। Position and surgical wash before incision. রোগীকে প্রথমেই সুপাইন পজিশনে রাখা হয়, অর্থাৎ পিঠের উপর শোয়ানো অবস্থায়। এরপর শুরু হয় অপারেশনের প্রথম ধাপ। পজিশন সেট হওয়ার পরপরই শুরু হয় সার্জিক্যাল সাইট প্রিপারেশন। আমরা এখানে ব্যবহার করি পভিডিন, আয়োডিন অথবা ক্লোরোহেক্সিডিন সলিউশন। স্ক্রাব শুরু হয় নিচ থেকে উপর পর্যন্ত, যেন হাড়ের প্রতিটা কোণ পরিষ্কার থাকে, সব ধুলাবালু ব্যাকটেরিয়া একটাও যেন বাঁচতে না পারে। এরপর টর্নিকেট অ্যাপ্লিকেশন। টর্নিকেট বা প্যানোমেটিক টর্নিকেট হলো এমন একটা যন্ত্র যেটা রক্ত চলাচলের কিছু সময়ের জন্য বন্ধ করে দেয়, যাতে অপারেশনের সময় ব্লিডিং কম হয়। একে মনে করুন অপারেশনের আগে হাড় কাটার রক্ত নিয়ন্ত্রণ guard. Tourniquet being applied above knee. এটা সাধারণত জাং বা থাই অংশে বসানো হয় আর নির্দিষ্ট প্রেসারে ইমপ্ল্যান্ট করা হয় যেন দেড় থেকে দুই ঘন্টার মধ্যে টর্নিকেট খুলে ফেলা যায়। তারপর সাইটকে স্টেরাইল র্যাপ দিয়ে ঢেকে ফেলা হয় যাতে অপারেশনের পুরোপুরি ইনফেকশন ফ্রি হয়। এই অংশটা যেন পুরো অপারেশনের মঞ্চ প্রস্তুত করার মতো হয়। Background set, light on. তো এখন আমরা পুরোপুরি প্রস্তুত। টর্নিকেট লাগানো, এলাকা ধোয়া মোছা শেষ, আর অপারেশনের থিয়েটার একদম রেডি। চলেন পরবর্তী ধাপে ঢুকে পড়ি, কিভাবে টিবিয়া হাড়ে ঢুকছে ইন্টারলকিং নেইল। টিবিয়ার হাড়ে নেইল ঢুকবে, তবে তার জন্য দরকার একটা এন্ট্রি পয়েন্ট। প্রথমে আমরা চিহ্নিত করি টিবিয়াল টিউবারসিটি এবং মিডিয়াল বর্ডার অফ টিবিয়া, কারণ নেইল ঢুকানোর সময় জায়গা নির্ভর করে অ্যানাটমিক্যাল অ্যালাইনমেন্টের উপর। Entry point mark with C arm guidance. সাধারণত পেটেলার টেন্ডনের আশেপাশে অ্যান্টেরিয়র টিবিয়াল কর্টেক্সের মাঝামাঝি অংশে করা হয় এই এন্ট্রি। এটা করতে আমাদের ব্যবহার করি সিআর্ম, যেন সবকিছু সোজাসুজি হয়। এন্ট্রি পয়েন্ট ঠিক হওয়ার পর পর আমরা আউল দিয়ে হালকা করে কর্টিক্যাল বোন ভেঙে গাইডওয়ার দিয়ে ঢুকিয়ে দেই মেডুলারি ক্যানেলে। গাইডের হচ্ছে ঠিক যেন জিপিএস, যা নেলকে সঠিক পথে নিয়ে যাবে। সামনে পিছনে সিআর্ম দিয়ে চেক করা হয় যেন হাড়ের মাঝখান দিয়ে এসে যাচ্ছে। গাইডের বসে গেলে শুরু হয় রিমিং, একরকম ভেতরের রাস্তা পরিষ্কার ও চৌড়া করার প্রক্রিয়া। এটা ধাপে ধাপে বড় হয়, ঠিক যেন কেউ রাস্তা চৌড়া করছে গাড়ি চলার জন্য।
Reamer progressing step by step. প্রথমে আমরা এইট মিলিমিটার দিয়ে শুরু করি, তারপর জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বা ওয়ান মিলিমিটার করে বাড়ানো হয় যতক্ষণ না কাঙ্ক্ষিত নেইল সাইজ মিলে যায়। এবার আসে চওড়া নেইল, হাড়ের ভিতরের আসল হিরো ইন্টারলকিং নেইল। ঢুকানোর সময় গাইডারের উপরেই নেইল বসানো হয় আর ধীরে ধীরে প্রবেশ করানো হয় মেডুলারি ক্যানেলে। সিএম দিয়ে সামনে ও পাশে বারবার চেক করা হয় যেন নেইল একদম সোজাভাবে বসছে। যদি একটু এদিক সেদিক হয় পুরো অ্যালাইনমেন্ট বিঘ্নিত হতে পারে। সবশেষে আসে স্ক্রু, যেটা নেইলকে জায়গায় আটকে রাখে। প্রক্সিমাল ও ডিস্টাল স্ক্রু দেওয়া হয় যাতে হাড় এবং নেইল একসাথে মিলে যায় এবং কোনো মুভমেন্ট না হয়। এক এক সার্জন এক একভাবে দেন, কেউ জিগ দিয়ে দেন, আবার কেউ সিয়ার্মের ফ্রি হ্যান্ড টেকনিক ব্যবহার করেন। কিন্তু লক্ষ্য একটাই, হাড় আর নেইল যেন মজবুত বন্ধনে আটকে যায়। তো আজ আমরা দেখলাম কিভাবে টিবিয়া হাড়ে ইন্টারলকিং নেইল বসিয়ে ভাঙা হাড়কে আবার আগের জায়গায় ফিরে আনা হয়। আর খরচের দিকটা শুনলে চমকে যাবেন না, সাধারণত সরকারি হাসপাতালে কম খরচ হলেও বেসরকারি হাসপাতালে এই টিবিয়া নেইলিং অপারেশন মোট খরচ হয় প্রায় চল্লিশ থেকে সত্তর হাজার টাকার মতো, nail, screw, anaesthesia, O T charge, ward ইত্যাদি মিলিয়ে। আপনার কারো এই অপারেশন হয়েছে? কত খরচ পড়েছিল? কোথায় করিয়েছেন? কমেন্টে জানিয়ে দিন, যেন অন্য রোগীরাও ধারণা পায়। tibia fracture মানেই জীবন থেমে যাওয়া নয়, সময় মতো সঠিক অপারেশন হলে আপনি আবার হাঁটবেন, ছুটবেন আর জীবন ফিরে পাবেন নিজের মতো করে। হাড় ভাঙলেও জ্ঞান যেন অটুট থাকে। OrthoZone-এর সাথে থাকুন, চিকিৎসা শুধু নয়, এখানে আছে ভরসা।